আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ শনিবার ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার চলে আসছে, দামি দামি ড্রেস। আগামীকাল একটা অফার চলবে, অফার যেটা অবাক হয়ে যাবেন যে এত দামি দামি ড্রেস। আগামীকাল রোজ শনিবার সকাল দশটা থেকে এই অফার চলবে, পাঁচশো টাকায় পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে ইউজ কালেকশন অফার। তো চলুন এক এক করে আমার ড্রেস দেখে নিই যে এত পরিমাণে কালেকশন, এত সস্তায় আগামীকাল থাকবে আপনাদের পূর্ণিমা শাড়িতে, অবাক হয়ে যাবেন যে কত ড্রেস, কত কালেকশন। আগামীকাল কিন্তু পাঁচশো টাকার অফার থাকবে, সাতশো টাকার অফার থাকবে, প্লাস ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে এবং তার সাথে আটশো, এক হাজার এবং ব্রাইটেস্ট কালেকশন অফার, যে মাথা নষ্ট হয়ে যাবে যে এত দামি দামি ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব। তো আমি বলবো আগামীকাল আপনারা কিন্তু সকাল সকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবে না। দুইটা শোরুম জুড়ে এত পরিমাণে কালেকশন, এত ইউজ কালেকশন, প্লাস পাঁচশো টাকায় পাবেন খুব সুন্দর দামি দামি বুটিক্সের ড্রেস। প্লাস অপোজিটে কিন্তু আমাদের আরও একটা শোরুম আছে, দেখেন এই শোরুমটায় আপনারা পেয়ে যাবেন যত ধরনের বুটিক্সের ড্রেস, কটনের ড্রেস রয়েছে, একবারে ফ্যাশনেবল স্টাইলিশ ড্রেস, যেটা মাথা নষ্ট করা কালেকশন, এত সস্তায়, এত দামি, এত সুন্দর ভাইরাল ড্রেস। এই দেখেন সম্পূর্ণ ফুল প্রিমিয়াম কটনের মধ্যে এই ড্রেসগুলো আগামীকাল থাকবে মাত্র ছয়শো টাকায়। প্লাস এইখানে পাবেন ছয়শো পঞ্চাশ টাকায় স্টোন ওয়ার্ক করা দামি দামি ড্রেস, এবং এইখানে আছে সেই ভাইরাল মিনর ওয়ার্ক করা ড্রেসগুলো মাত্র এক হাজার টাকায়। এখানে আছে সেই আঠারোশো দুই হাজার টাকার ড্রেসগুলো আগামীকালকের জন্য আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় কি নেই আপনাদের পূর্ণিমা শাড়িতে। সকাল দশটা থেকে একবারে বরাবর রাত আটটা পর্যন্ত। এগুলা কি দেখেন তো, কত সুন্দর খানদানি ড্রেস, কত সুন্দর খানদানি, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, বুটিক্সের ড্রেস, আরং ডিজাইনের ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে এইখানে দেখেন আটশো টাকায় মাশাল্লাহ সেই ভাইরাল ড্রেস, কি নেই আপনাদের শোরুমে। চলে আসবেন আগামীকাল। আর আগামীকাল দিচ্ছি আপনাদের কি দিয়ে আসে সর্বোচ্চ বড় একটা ভাইরাল বুটিক্সের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা আগামীকাল, সম্পূর্ণ অল ওভার গর্জেস কাজ করা। মাশাল্লাহ মাশাল্লাহ, কত দামি, কত সুন্দর, কত গর্জেস, কত স্ট্যান্ডার্ড ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ। সকাল সকাল চলে আসবেন, সকাল সকাল, কেউ কিন্তু মিস করবেন না ইনশাল্লাহ। আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। পুজোর শেষ মুহূর্তে যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন, রোজ শনিবার আপনাদের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে একটা বড় ধরনের অফার দিয়ে দিবে। প্রত্যেকটা খানদানি ড্রেস এই যেখানে ছয়শো পঞ্চাশ পাঁচশো টাকায় রয়েছে ডিজাইনার একবারে আপডেট লেটেস্ট ড্রেস, যে কত সুন্দর সুন্দর খানদানি ড্রেস প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি একবারে সস্তা দিয়ে দিবে ইনশাল্লাহ। আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।